আপনি বলছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রসঙ্গ টেনে কথা, তো সেই বিষয়ে বিস্তারিত শুনতে চাই।
জি, আমরা আমরা এখানে যেটা বলছিলাম যে আসলে এটা পরিকল্পিত একটা ঘটনার অংশ কিনা সেটা আমরা একটু উদ্ঘাটন করার ট্রাই করছিলাম। যে ডাকসু ভিপি নুরুল হক নুরের উপর হামলা পরবর্তীতে আমরা দেখছি সাধারণ শিক্ষার্থী, জি
এখানে এখানে আমার একটি প্রশ্ন রয়েছে। আমার প্রশ্নটি হলো, আপনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা বলছেন, তো এখানে দেখা গেল যে অনেক সাধারণ জনগণ কিন্তু হামলা করেছে শিক্ষার্থীদের উপরে। আপনি বলছেন যে স্বৈরাচারের দোসর, এত সাধারণ জনগণ সবাই কি স্বৈরাচারের দোসর?
আমরা যদি একবারে স্পেসিফিক একটা পয়েন্ট নিয়ে কথা বলি, জাস্ট that's clear. আমরা ঢাকাতে যখন গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা করেছে, সরকার কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি ছিল যে আইনশৃঙ্খলা বাহিনী আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য লাঠিচার্জ করেছে। That's mean সেনাবাহিনী তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ারটা ওইখানে অ্যাপ্লাই করেছে। আমরা যদি আলটিমেটলি চট্টগ্রামের ইস্যুটা দেখি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের, তখন সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ফোন দিয়েও পাওয়া যায়নি, সেখানে সেনাবাহিনী পৌঁছায়নি। আমরা দেখব টানা সকাল থেকে বিকাল পর্যন্ত সেখানে বিশ্ববিদ্যালয় প্রশাসন কল করেছে, সেখানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার কেন অ্যাপ্লাই করা হলো না? আমরা কি এটা প্রশ্ন আসে না যে আসলেই তারা কোনোভাবে এটা স্বৈরাচারের দোসররা এখনও আইনশৃঙ্খলা বাহিনীতে আছে কিংবা তারা কানেক্টেড, তারা পরিস্থিতি ঘোলাটে করার একটা প্ল্যান নিয়ে আগাচ্ছে? আমরা
তাহলে এখন যারা ক্ষমতায় আছেন, বর্তমান যে সরকার ক্ষমতায় আছেন, তারা কি এই বিষয়ে কোনো উদ্যোগ নিচ্ছে না?
তারা হেল্পলেস, আমরা তাদের কথাই বুঝতে পারছি। আমরা দেখব যে ডাকসু ভিপির নুরুল হক নুরের হামলার পরে যেখানে তারা অ্যাকশনে যাওয়ার কথা, সেখানে তাদের উপদেষ্টাদের কি বক্তব্য ছিল? স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি তো মন গড়া বক্তব্য দিয়েছেন, তিনি এ বিষয়ে কিছুই জানেন না, বরঞ্চ তিনি মব সৃষ্টিকারীদেরকে ডমিনেট করার জন্য বা তাদেরকে নিয়ন্ত্রণে আনার জন্য তিনি বলছেন যে আইএসপিআর এ ধরনের ভূমিকা অবতীর্ণ হয়েছেন। অন্যদিকে আমরা দেখব যে আমাদের আইন উপদেষ্টা তিনি তীব্র নিন্দা জানাচ্ছেন, অন্যান্য উপদেষ্টারা নিন্দা জানাচ্ছেন। ওরা কি নিন্দা জানানোর জন্য এখনও গভর্নমেন্টে আছেন? তাহলে সাধারণ জনগণ কি করবে?
আপনারা এই প্রশ্নগুলো করেন না?
আমরা অবশ্যই প্রশ্ন করি, তাহলে আমরা বুঝতে পারবো যে এখনও আইন শৃঙ্খলা বাহিনী, এমনকি আমরা বলবো যে যেই এখন যে আমাদের সরকার ব্যবস্থা রয়েছে, ইন্টার্ম গভর্নমেন্ট রয়েছে, সেই গভর্নমেন্টও কোনোভাবে বা কোনো না কোনোভাবে অদৃশ্য হোক, সেটা দৃশ্যমান হোক বা ইন্টারকানেক্টেড হোক, তারা এখনও স্বৈরাচারের দোসরদের সাথে কানেক্টেড আছে কিনা এটা জাতির কাছে প্রশ্ন। এটাকে খোলসা করতে হবে। কেন আপনারা হেল্পলেস? আপনারা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি জনসমর্থিত আমরা যদি বলি সরকার, সেটা হলো ইন্টার্ম গভর্নমেন্ট, যেখানে just there have no opposition, তাদের কোনো ভয় থাকার কথা না, কিন্তু তারা নিন্দা কেন জানাবে?
তাদের তো কোনো ভয় থাকার কথা না।
তারা অ্যাকশানে যাবে সুষ্ঠু তদন্তের জন্য। আমরা দেখছি পরবর্তীতে অ্যাকশানে কখন গিয়েছে, যখন একটা জনরোষ তৈরি হয়েছে, প্রায় প্রায় পঁয়তাল্লিশটা রাজনৈতিক দল যৌথভাবে বিবৃতি দিয়েছেন, পঁয়তাল্লিশটা রাজনৈতিক দল ভয়েস তুলেছেন, তখন আমরা দেখেছি যে তারা বিচারিক কমিশন নিয়ে কথা বলছে। তাও তারা প্রধান প্রথম দিন প্রথম একটু যেই আমাদের মেজর যেই পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে সেই তিনটা দলের সাথে তারা আলোচনায় বসেছেন, পরবর্তীতে আরও কয়েকটা সংগঠনের সাথে আলোচনায় বসে তারপর তারা বিচারিক কমিশন গঠন করেছেন।